উনিশশো পঁয়ষট্টি সাল, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্ত। সুন্দরবনের কোল ঘেঁষে বয়ে চলেছে শিবসা নদী। নদীর দুপাশে ঘন জঙ্গল, দিনের আলো যেখানে পুরোপুরি মাটিতে পৌঁছাতে পারে না। আর সেই জঙ্গলের ভেতর জন্ম নিয়েছিল এক কিংবদন্তি, পঁচিশ হাত লম্বা এক সাপ, নাম গুলবাহার। আজ আমি আপনাদের শোনাব সেই অবিশ্বাস্য কাহিনী, যেখানে বারো জন মানুষ কাঁধে করে এক দানব সাপকে ফরেস্ট অফিসের বোটে তুলে দিয়েছিল। এই গল্প শুধু সাপের নয়, এটা সাহস, বিশ্বাস আর রহস্যের অজানা গল্প। উনিশশো পঁয়ষট্টি সালে শিবসা নদীর তীরে ছিল ছোট্ট এক গ্রাম, মহিষমারি। গ্রামের মানুষ ছিল জেলে, মৌয়াল, কাঠুরে, সবাই হিন্দু পরিবার। সকাল শুরু হতো শঙ্খধ্বনি দিয়ে, সন্ধ্যায় শিব মন্দিরে প্রদীপ জ্বলত। জীবন ছিল শান্ত। কিন্তু সেই বছর অঘ্রাণ মাসে সবকিছু বদলে গেল। এক বিকেলে দুই জেলে হরিপদ আর গণেশ নদীতে জাল ফেলেছিল। হঠাৎ জাল ভারী হয়ে গেল। হরিপদ বলল, গণেশ, মনে হয় বড় মাছ পড়েছে। কিন্তু জাল টানতেই জলের নিচে নড়তে লাগল বিশাল কিছু একটা। তারপর জলের উপর উঠল এক বিশাল মাথা, চোখ দুটো সোনালি, জিভ আগুনের মতো লাল। গণেশ কাঁপতে কাঁপতে বলল, ওরে বাবা, এই যে সাপ! সাপটি জাল ছিঁড়ে জঙ্গলে ঢুকে গেল। সেদিন থেকেই গ্রামে ছড়িয়ে পড়ল আতঙ্ক। গ্রামের বৃদ্ধ নিত্যানন্দ কাকা বললেন, ওটা সাধারণ সাপ না, ও গুলবাহার, বনদেবীর রক্ষক। তিনি জানালেন, তার দাদার মুখে শুনেছেন এই সাপ নাকি জঙ্গলের ভারসাম্য রক্ষা করে। কেউ যদি অন্যায় করে, গাছ কেটে বন নষ্ট করে, তখন সে বেরিয়ে আসে। ঠিক তখনই বাইরে থেকে কাঠ ব্যবসায়ীরা এসে গাছ কাটছিল। গ্রামের লোকজনের মনে সন্দেহ জন্মাল, কি জঙ্গল কি রেগে গেছে? শম্ভু এক রাতে বাড়ি ফিরল না। সকালে পাওয়া গেল তার কুঠার, আর মাটিতে বিশাল দাগ, যেন বিশাল কিছু টেনে নিয়ে যাওয়া হয়েছে। গ্রাম জুড়ে ভয়ের ছায়া নেমে এলো। পূর্ণিমার রাতে কীর্তন চলছিল। হঠাৎ নদীর জল কাঁপতে শুরু করল। চাঁদের আলোয় দেখা গেল এক বিশাল দেহ জলের ভেতর থেকে উঠছে। সে এসে দাঁড়াল শিব মন্দিরের সামনে। পঁচিশ হাত লম্বা, মাথা উঁচু করে যেন আকাশ ছুঁতে চাইছে। কিন্তু আশ্চর্য, সে কাউকে আক্রমণ করল না, শুধু তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে জঙ্গলে মিলিয়ে গেল। পরদিন বারো জন সাহসী মানুষ একত্র হল। হরিপদ বলল, এভাবে থাকলে গ্রাম বাঁচবে না। নরেন বলল, মারব না, জীবিত ধরব, ফরেস্ট অফিসে দেব। সবাই রাজি হল। তাদের নাম হরিপদ, গণেশ, নরেন, কালীপদ, মহাদেব, শশী, গোপাল, জগন্নাথ, ভোলা, রতন, মনোরঞ্জন, সুধীর। বারো জন মানুষ, এক বিশ্বাস, এক সিদ্ধান্ত।
জঙ্গলের গভীরে তারা দেখল গুলবাহার রোদ পোহাচ্ছে। ইশারা করতেই একসাথে জাল ছুড়ে দিল তারা। সাপটি প্রচণ্ড শক্তিতে ছটফট করতে লাগল। তার লেজের আঘাতে নরেন ছিটকে পড়ল, গণেশের কাঁধে আঁচড় পড়ল। কিন্তু বারো জন মিলে দড়ি শক্ত করে বাঁধল। ঘণ্টাখানেক লড়াইয়ের পর গুলবাহার ক্লান্ত হয়ে পড়ল। সাপটি এত বড় যে টেনে নেওয়া অসম্ভব, তাই তারা বাঁশের খুঁটি দিয়ে দড়ি বেঁধে কাঁধে তুলে নিল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, বারো জন মানুষ পঁচিশ হাত লম্বা সাপ কাঁধে করে নদীর ঘাটে যাচ্ছে। মহিলারা কাঁদছে, পুরোহিত মন্ত্র পড়ছেন। ফরেস্ট অফিসার আব্দুল করিম হতবাক। তিনি বললেন, এত বড় সাপ আমি জীবনে দেখি নাই। অনেক কষ্টে সাপটাকে বোটে তোলা হল। বোট মাঝ নদীতে পৌঁছতেই হঠাৎ আকাশ কালো হয়ে গেল, ঝড় শুরু হল। সাপটি চোখ খুলে তাকাল। এক অদ্ভুত অনুভূতি হল সবার। সে যেন রাগ করেনি, বরং দুঃখী ছিল। হঠাৎ দড়ি ছিঁড়ে গেল। গুলবাহার নদীতে ঝাঁপ দিল। ঝড় থেমে গেল, সব শান্ত। তারপর আর কখনো গুলবাহারকে দেখা যায়নি। গ্রামে আর কোনো অমঙ্গল হয়নি। নিত্যানন্দ কাকা বলেছিলেন, আমরা তাকে মারিনি, তাই সে আমাদের রক্ষা করেই চলে গেছে। আজও পূর্ণিমার রাতে শিবসা নদীর জল কাঁপলে অনেকে বলে, গুলবাহার এখনও আছে, জঙ্গলের রক্ষক হয়ে। এই ছিল উনিশশো পঁয়ষট্টি সালের শিবসা জঙ্গলের গুলবাহারের কাহিনী। আপনি কি বিশ্বাস করেন এটা সত্য ঘটনা, নাকি শুধুই কিংবদন্তি? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এমন রহস্যময় গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। আমি আবার ফিরব আরেকটি অজানা গল্প নিয়ে। ধন্যবাদ।